আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ডক্টরস ডেন্টাল বগুড়ার পক্ষ থেকে স্বাগতম। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের একজন সম্মানিত পেশেন্ট, তিনি এসেছিলেন আমাদের কাছে দাঁতের মাল্টিপল সমস্যা নিয়ে। যেমন তার সামনে দাঁত স্পেসিং অর্থাৎ মিডলাইন ডায়াস্টেমা এবং পাশাপাশি তার পাশের দাঁতটা দিন দিন ডিসকালারেশন হয়ে যাচ্ছে এবং তিনি এসেছিলেন তার আক্কেল দাঁতে বিশাল বড় একটা ক্যাভিটি হয়ে গিয়েছে, যেখানে খাবার আটকে ফুড অ্যাকুমুলেশন হয়, সেখান থেকে মুখে ফাউল স্মেলিং অর্থাৎ দুর্গন্ধ হয় এবং পাশাপাশি তার দাঁতে ওখান থেকে ব্লিডিং হচ্ছিল। তো তিনি ভয় পেয়ে এর আগে অনেক ডাক্তারকে দেখিয়েছেন কিন্তু কোনো লাভ হয়নি। পরবর্তীতে আমাদের অনলাইন ঠিকানা পেয়ে আমাদের কাছে আসেন। তো আমরা প্রথমে তাকে আমাদের ইন্টারনাল ক্যামেরার মাধ্যমে তাকে সুন্দরভাবে ডিজিটাল চেক আপ করি, দেখাই এবং তার কী কী সমস্যা স্ক্রিনের মাধ্যমে সব কিছু নিখুঁতভাবে দেখায়। দেখানোর পর আমরা বলি আমরা এখন ভেতরের কন্ডিশন জানার জন্য আমরা আমাদের ডিজিটাল এক্স রেটা করবো। তো আলহামদুলিল্লাহ এক্স রে করার পর আমরা যা কন্ডিশন দেখতে পেলাম যে দাঁতটা ডিসকালারেশন হয়ে যাচ্ছে। তো তিনি বললেন যে এর আগে আমি রুট ক্যানেল করিয়েছি, কিন্তু আমার একটা ডাউট ছিল যে বগুড়াতে যেহেতু ডিজিটাল রুট ক্যানেল ট্রিটমেন্ট খুব একটা হয় না, তো আমরা এই জন্য ডিজিটাল এক্স রে করলাম। করার পরে দেখলাম হ্যাঁ যাই তার রুট ক্যানেলটা সঠিক হয়নি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে আমাদের ডিজিটাল এক্স রে লাল অংশটা, এটা হচ্ছে সিল করছে কিন্তু দাঁতের গোড়া থেকে শর্ট। এই শর্ট সিল করার কারণে রুট ক্যানেল ঠিক না হওয়ার কারণে পরবর্তীতে দাঁতে ইনফেকশন হবে, সেখান থেকে যেহেতু দাঁতের মজ্জা সঠিকভাবে পরিষ্কার হয়নি, ওই মজ্জাটা পচে গিয়ে নেক্রোস্ট হয়ে যেয়ে আস্তে আস্তে পেরিপিক্যাল ইনফেকশন হয়ে সেখানে টিউমার ডেভেলপ করবে, সিস্ট হবে, যেটা পরবর্তীতে আপনি নতুন করে আবার অপারেশন পর্যন্ত করা লাগে, অথবা যারা আমরা ডিজিটাল রুট ক্যানেল করি তাদের কাছে এসে পুনরায় রিআরসিটি করতে হয়। তো দেখতেই পাচ্ছেন ডিজিটাল এক্স রেতে সব কিছু আমাদের কাছে ধরা পড়ে। তো যেহেতু বগুড়ায় ডিজিটাল রুট ক্যানেল হয় না, এই জন্যই আমি বারবার এটা আমার ডাউট লাগছিলো, এই জন্য আমরা আবার সুন্দরভাবে এক্স রে করে তাকে সব কিছু দেখালাম। তো পাশাপাশি তার আক্কেল যে দাঁতটা ছিল সেই দাঁতের আমরা ডিজিটাল এক্স রে করলাম। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় ক্যাভিটি হয়ে আছে এবং তার একটা দাঁতটা এটা রিস্ক জোনে আছে, যেহেতু এটা নার্ভের কাছাকাছি আছে, তো এটা যদি বেশি প্রবলেম হয় এখানে ফেসিয়াল প্যারালাইসিস হয়ে যাওয়ার মানে মুখ বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা সার্জিক্যাল এক্সট্রাকশন করতে হবে, তাহলে মোটামুটি তার সমস্যার সমাধান। তো সব কিছু শোনার পর তিনি আমাদের কাছে চিকিৎসা করতে সম্মতি প্রকাশ করে নিলেন। প্রথমে আমরা তার সুন্দরভাবে স্কেলিং পলিশিং করলাম, তারপরে আমরা এই যে দেখেন ডিসকালারেশন দূর করার জন্য এবং ফাঁকা দূর করার জন্য আমরা 1 ঘন্টার মধ্যেই বিশ্বের উন্নত মানের কসমেটিক ফিলিং ব্যবহার করে আমরা ফাঁকা দাঁত বন্ধ এবং ডিসকালারেশন দূর করে দিয়েছি খুব অল্প সময়ে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওপরের ছবিতে আগের কন্ডিশন এবং এখনকার কন্ডিশন। তো আমরা তার মুখে শুনবো এখন কেমন লাগছে। ঠিক আছে তো নাকি সব কিছু ভালো লাগছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
সুন্দর লাগছে?
হ্যাঁ।
সত্যি বলছেন তো?
জি।
দেখ আলহামদুলিল্লাহ, খুশি?
জি, খুশি।
জি, আমাদের ভাইটা আসলে অনেকদিন থেকে ফাঁকা দাঁতের সমস্যা নিয়েছিল, তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ক্লোজ করে দিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Doctors dental implant centre and medical care বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।